আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচিতে ব্যাপক সাড়া মধ্যচাচণ্ডে। রাজ্য সরকারের জনপ্রিয় উদ্যোগ আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচিতে ব্যাপক সাড়া পড়ল শামশেরগঞ্জের মধ্যচাচণ্ড গ্রামে। শনিবার আপার চাচণ্ড প্রাথমিক বিদ্যালয়ে অনুষ্ঠিত এই কর্মসূচিতে ভিড় জমায় গ্রামবাসী। কর্মসূচিতে উপস্থিত ছিলেন শামশেরগঞ্জ ব্লক আধিকারিক আজাহারুল ইসলাম, পঞ্চায়েত সমিতির সদস্য রফিকুল আলম, পঞ্চায়েত প্রধানের প্রতিনিধি গোলাপ হোসেন, তৌফিক সোহেল, রাকিব হোসেন, গ্রাম পঞ্চায়েত সদস্য ইসমাতারা খাতুন, বদরুল ইসলাম সহ প্রশাসনের অন্যান্য কর্মকর্তারা। গ্রামবাসীরা ক্যাম্পে এসে জল জমা, ছোটখাটো রাস্তার অবস্থা সহ নানাবিধ সমস্যা তুলে ধরেন। পাশাপাশি কর্মসূচির শেষে আয়োজিত দুয়ারে সরকার ক্যাম্পেও মানুষের মধ্যে ব্যাপক উৎসাহ লক্ষ্য করা যায়। বার্ধক্য ভাতা থেকে শুরু করে বিভিন্ন সামাজিক ভাতার ফর্ম ফিল এবং পরিচয়পত্র ও শ্রমিকদের জন্য প্রয়োজনীয় নথি সংক্রান্ত পরিষেবা নিতে দীর্ঘ লাইন পড়ে। চাচণ্ড পঞ্চায়েতে ধারাবাহিকভাবে চলছে আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচি। আগামী সোমবার শেষ ক্যাম্পের মাধ্যমে আনুষ্ঠানিকভাবে এই কর্মসূচির সমাপ্তি হবে বলে জানিয়েছেন কর্তৃপক্ষ।
আমি লকডাউনের সময় দরখাস্ত করেছিলাম বার্ধক্য ভাতার জন্য, এখন পর্যন্ত লোড হয়ে আছে, কিন্তু আমি এখন পর্যন্ত কোনো টাকা পাইনি। তার জন্য আমি আমার দরখাস্ত পেশ করব, হ্যাঁ, রাজ্য সরকারের কাছে, যে আমার যাতে দরকার বার্ধক্য ভাতা পেয়ে যায়।
আমাদের একটু ক্যাচড়া ফেলার একটু অসুবিধা হচ্ছে, হ্যাঁ, তো তার জন্য আপনাদের কাছে আবেদন যে আমাদের ওখানে একটা ক্যাচড়া ফেলার জায়গা করে দেওয়া হয়।
জায়গা আছে কি?
হ্যাঁ, জায়গা আছে।
জায়গা করা আছে, করা আছে। জায়গা করা আছে। বলুন তো কোথায় ফেলতে হবে? দাঁড়াও, মহিলা করা আছে।
আসসালামু আলাইকুম। আমি একটা কথা বলবো। আমাকে নাম মিনা বিবি। আমাকে আন্ধার হয়ে থাকছি, পুলে একটা ফর্ম নেব। আর রাস্তাটা করে দিয়েছে বদরুল ভাই ঠিকই, কিন্তু রাস্তাটা খুবই নিচে, মানে সবসময় জল জমে থাকছে। তো এবারে জল যেদিকে দিচ্ছি সেদিকে গাল খাচ্ছে, তো একটু রাস্তাটা উচ্চ করে চাই।
ব্যাস।
এই মুরকুল হক।
শুনেন, আমাদের মুখ্যমন্ত্রী আপনার সরকারে যেভাবে কাজ চলেছে এবং কাজ হচ্ছে, তাতে সেরকম কিছু 2013 বুথে, 213 বুথে আমাদের চাচণ্ড যে বুথ, সেরকম কোনো অভিযোগ নেই আর সেরকম কোনো ইয়ে নেই। তবে ওই রাস্তাঘাটগুলো রিপেয়ারিংয়ের ব্যাপার আছে। হ্যাঁ, তা আমার বুথের ওরকম কোনো রকম অভিযোগ নেই, অলরেডি সবগুলো কাজ হয়ে আছে। হ্যাঁ, বার্ধক্য ভাতা, বেকার ভাতাগুলো যাদের, ওটা তো বয়সের পারপাসে হয়, সেটা যাদের হয়তো এই মুহূর্তে হয়েছে তারা হয়তো জমা দিচ্ছে।
আচ্ছা, মানুষজনে ভিড় করেছে?
হ্যাঁ, মানুষজন ভিড় করেছে।
সেরকম কোনো অভিযোগ নেই। ওই আপনার বার্ধক্য ভাতা, হ্যাঁ, ওই আপনার লক্ষ্মীর ভাণ্ডার, এইসবগুলো বয়সে তাই ওই সময় হয়তো সে বয়সে যারা মানে হয়েছে তারা এখন হয়তো জমা দিচ্ছে।
কোথায় হচ্ছে এটা?
এটা মধ্য চাচণ্ড, আপার চাচণ্ড প্রাইমারি স্কুল।
আপনার পরিচয়?
রাকিব হোসেন।
আমাদের সমাধান এখানে সারা ব্যাপক সারা। এখানে আপার চাচণ্ড প্রাইমারি স্কুলে হচ্ছে, 213, 214 নম্বর বুথ নিয়ে হচ্ছে।
কি সমস্যাগুলো উঠে আসছে সাধারণ মানুষের কাছ থেকে?
হচ্ছে যে এলইডি বাল্ব মেন, তারপরে টিউবওয়েল, রাস্তা মেরামত করা, এই সমস্ত প্রকল্পগুলোই মেন উঠে আসছে এখান থেকে।
মানুষের উৎসাহ কেমন দেখছে?
উৎসাহ ভালোই দেখছি, ভালোই সাড়া পাচ্ছি এখানে। পাশাপাশি এখানে দুয়ারে সরকারের ক্যাম্প চলছে, ওখানেও ভিড় দেখলাম, ভালোই চলছে। লোক বিভিন্ন রকম সমস্যা নিয়ে এখানে আসছে, ফর্ম জমা দিচ্ছে, আমরা সব নিচ্ছি। অনেক স্কিম এখানে উঠে এলো, আমরা লিপিবদ্ধ করলাম, এরপর আমরা পোর্টালে সব তুলে দেবো।
ঠিক। আপনার পরিচয়?
আমার চাচণ্ড অঞ্চলের নোডাল অফিসার।
নাম?
মোহাম্মদ আজহারুল ইসলাম চৌধুরী।